উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের তুমি যদি ছাত্র বা ছাত্রী হয়ে থাকো, তাহলে তুমি কি তোমার অ্যাডমিট কার্ড পেয়ে গেছো? আচ্ছা, তোমার অ্যাডমিট কার্ডে তোমার ছবি ভুল নেই তো? মানে অন্য কারোর ছবি তোমার অ্যাডমিট কার্ডে নেই তো? বা যেখানে সিগনেচারের জায়গায় সেই জায়গাতেও ভুল নেই তো? তুমি কি ভালো করে লক্ষ্য করেছো, নাকি এখনো অ্যাডমিট কার্ডটা হাতেই পাওনি? তাহলে অতি অবশ্যই এখনই এখনই স্কুলের সঙ্গে যোগাযোগ করো এবং অ্যাডমিট কার্ডটা কবে নাগাদ পেতে পারবে সে সম্পর্কে খোঁজ নাও। তার কারণ কেন এই কথাটা বলছি, কারণ তোমাদের অনেকের মধ্যে থেকেই কিন্তু এটা জানতে পারা গেছে যে অ্যাডমিট কার্ডে স্টুডেন্টের ছবি বদল হয়ে গেছে, সিগনেচার মিলছে না, এই রকম কাণ্ড কিন্তু ঘটছে। কিসের ভিত্তিতে বলছি? এই সম্পর্কিত নোটিফিকেশান জারি হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। হ্যাঁ, আজকের ডেটেই এই নোটিফিকেশান জারি হয়েছে। সেই নোটিফিকেশানে পরিষ্কার জানানো হচ্ছে যে বেশ কিছু স্কুল থেকে স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে সংসদের কাছে যে তাদের যে থার্ড সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছে তাদের অ্যাডমিট কার্ডে ফটোর পরিবর্তন হয়ে গেছে বা সিগনেচারের পরিবর্তন হয়ে গেছে, এবং সেক্ষেত্রে তার সমাধানের জন্য নোটিফিকেশানে জানিয়ে দেওয়া হয়েছে ঠিক কি কি করতে হবে। যেহেতু তোমাদের পরীক্ষার আর সময় একেবারেই বেশি বাকি নেই, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার ক্ষেত্রেও যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে তাহলে এখন কি করণীয় সেই সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব। আর তার জন্য মনোযোগ সহকারে দেখে নাও, নোটিফিকেশান সহকারে জানিয়ে দেবো সংসদের তরফ থেকে কি জানানো হচ্ছে এই ধরনের সমস্যাগুলোর ত্রুটিমুক্ত করার জন্য। এই হচ্ছে সেই নোটিফিকেশান যেটা তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখো, আজকের ডেটে এটা দেওয়া রয়েছে। এখানে কি বলা হচ্ছে, attention all head of the institution affiliated to W B C H S E. তাহলে সেই নোটিফিকেশানে যেটা জানানো হচ্ছে, দেখো, it has come to the notice of the undersigned that some of the institution are getting the photo and signature errors of their students on the admit card of semester three higher secondary examination two thousand twenty-six during its generation through online portal. তাহলে অনলাইন পোর্টালের মাধ্যমে তোমাদের যে অ্যাডমিট কার্ড পাওয়ার কথা জানানো হয়েছিল সংসদের তরফ থেকে, যেটা গত বিশে আগস্ট থেকে পাওয়ার কথা, সেই অনলাইনের পোর্টালের মাধ্যমে তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করতে গিয়ে দেখা গেছে যে সেমিস্টার থ্রির স্টুডেন্টদের কিন্তু এই ভুলটা এসেছে। আর কি বলা হচ্ছে, now to resolve the cases, এই কেসের সমাধানের জন্য কি করা হচ্ছে, the council has directly given the access to the concerned institutions to upload the photos and signature of the respective students through online portal. তাহলে এই সমস্যার সমাধানের জন্য কাউন্সিল একটা সুযোগ দিচ্ছে, একটা অ্যাক্সেস দিচ্ছে। কিসের জন্য না, সেই সিগনেচার এবং ফটো যাদের যাদের ভুল এসেছে সেটাকে কারেকশনের জন্য সেই অনলাইন পোর্টালটা এখানে বলে দেওয়া হয়েছে। আর এটা কারা করতে পারবে? অবশ্যই স্কুল কর্তৃপক্ষই করতে পারবে। লগ ইন আইডি এবং পাসওয়ার্ড ইউজ করে তারপর সেটা করতে পারবে। বলছে after log in the change photo or signature of admit card go to reports, তারপর বলছে স্কুল রিপোর্ট, তারপর এনরোলমেন্ট ফর্ম স্ট্যাটাস। তাহলে যখন চেঞ্জ করে দেওয়া মানে লগ ইন করে নেওয়া হলো, তারপর সেখানে গিয়ে চেঞ্জ করে দেওয়া হচ্ছে। ফটোর সমস্যা থাকলে ফটো বা সিগনেচারের সমস্যা থাকলে সিগনেচার, সেটা চেঞ্জ করে দেওয়ার পর আবার কি করতে হবে, এইভাবে সেটাকে করতে হবে, রিপোর্ট করতে হবে। আর সেখানে বলছে you will get the edit photo button, তারপরে এডিট ফটো বাটনে গিয়ে ক্লিক করতে হবে। অবশ্যই এটা স্কুল কর্তৃপক্ষই করবে, কিন্তু তোমাকে দেখতে হবে যে তোমার অ্যাডমিট কার্ডে এই ভুলটা থেকে যায়নি তো, তুমি কি ঠিক দেখেছো যে তোমার অ্যাডমিট কার্ডে তোমারই ছবি রয়েছে বা তোমারই সই রয়েছে। সেই সম্পর্কিত নোটিফিকেশান, খুব গুরুত্বপূর্ণ নোটিফিকেশান, যেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বা ডাব্লিউবিসিএইচএসই বোর্ড পাবলিক করেছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তৃতীয় সেমিস্টারের পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড কিন্তু একটা অত্যাবশ্যক বলে আগেই জানানো হয়েছিল। রেজিস্ট্রেশন এবং অ্যাডমিট কার্ড ছাড়া তোমাকে পরীক্ষায় অ্যালাউ করা হবে না। সুতরাং তোমার অ্যাডমিট কার্ডে যদি এই ধরনের কোনো সমস্যা এসে থাকে তাহলে অবশ্যই সঙ্গে সঙ্গে তুমি স্কুলকে জানাও এবং সেটা কারেকশন করিয়ে নাও। আর যদি তোমাদেরকে জানানো হয় যে এখনও অ্যাডমিট কার্ড নয়, আরও পরের দিকে দেওয়া হবে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু অ্যাডমিট কার্ডটা পাওয়ার পর এই ধরনের ভুল ত্রুটি থাকতে পারে, তাই অবশ্যই অবশ্যই তুমি চেক করে নিও। আর কোন কোন জিনিস কোন কোন ভুলে তোমার অ্যাডমিট কার্ডটা গ্রহণযোগ্য হবে না সেটা তো আগেই অন্য ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি, নিশ্চয়ই তোমরা সেগুলো দেখে থাকবে। যদি এখনও না দেখে থাকো আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখে নিও, অবশ্যই দেখতে পেয়ে যাবে। তো গুরুত্বপূর্ণ বিষয়গুলো মাথায় রেখো। আর পরীক্ষার প্রস্তুতি নিশ্চয়ই খুব চূড়ান্ত পর্যায়ে তোমাদের এখন চলছে, প্রত্যেকের জন্য আগাম শুভেচ্ছা থাকলো, পরীক্ষা খুব ভালো হোক। আজকের আপডেট এইটুকুই ছিল, নতুন কোনো আপডেট পেলে তৎক্ষণাৎ তোমাদেরকে চ্যানেলের তরফ থেকে অবশ্যই জানিয়ে দেবো।